ধান বিক্রির স্লট বাতিলে চাষিদের মধ্যে ক্ষোভ। কুশিদা হাটে জালিয়াতির অভিযোগে উত্তাল কৃষক মহল। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা হাট ধান ক্রয় কেন্দ্রে স্লট জালিয়াতির অভিযোগে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন চাষিরা। এক মাস আগে অনলাইনে বুকিং করা ধান বিক্রয়ের স্লট আচমকাই বাতিল হয়ে যাওয়ায় দূর দূরান্ত থেকে ধান নিয়ে এসে বিপাকে পড়লেন কৃষকেরা। মঙ্গলবার অন্তত চারজন চাষির স্লট বাতিল হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাধ্য হয়ে ধান বিক্রি না করেই বাড়িতে ফিরতে হলো তাদের। চাষিদের অভিযোগ, কোনো ওটিপি বা আগাম তথ্য ছাড়াই স্লট বাতিল করা হয়েছে। পাশাপাশি মিল কর্মচারীদের বিরুদ্ধে কুইন্টাল প্রতি পাঁচ কেজি ধলতা নেওয়া এবং লোড আনলোডের নামে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগও উঠেছে। কৃষকদের দাবি, স্লট বুকিং ব্যবস্থায় চরম জালিয়াতি চলছে। ক্রয় কেন্দ্রের আধিকারিক রিন্টু শেখ জানিয়েছেন, মেশিনে চাষিদের নাম না দেখানোর কারণে ধান নেওয়া হয়নি এবং ও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ডিস্ট্রিক্ট কন্ট্রোলার সুমিত সিংহ রায় বলেছেন, চাষিরা নিজেরা স্লট বাতিল না করলে এমন হওয়ার কথা নয়। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এ ঘটনায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবিতে সরব কৃষক মহল।
আমি ক্যান্সেল করিনি স্যার, আমি নিজে বুকিং করেছিলাম স্যার। আমি ধান দিতে এসেছি, আমি গাড়ি ভাড়া করে এনেছি স্যার। হ্যাঁ, তো আমার এখন ধান পারচেস অফিসার বলছে আপনার ধান এই স্লটে বিক্রি করে চলে গেছে কেউ, কে চলে গেছে আমি আমরা বলতে পারছি না। বারো নম্বর স্লটে
না, আমরা দেখে নিচ্ছি বলতে যে আপনার কি হয়েছে ওখানে ইস্যুটা আমরা দেখে নিয়ে তারপর জানাচ্ছি।
আমি স্যার বসে আছি, অপেক্ষায় বসে আছি স্যার।
আমরা দেখি, তারপর জানাচ্ছি।
আমার ধানটা এখন না বিক্রি করে আমি কী করে করবো স্যার?
ঠিক আছে, আমরা দেখছি বলতে গেলে আমরা দেখে নিচ্ছি ইমিডিয়েটলি।
একটু স্যার একটু করেন, একটু স্যার হেল্প করেন আমাদের।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা হচ্ছে আমি তেইশে নভেম্বর আমি ধান বুকিং করেছিলাম, এক মাস আগে বুকিং করার পর আমি আজকে ডেট ছিল আমার তেইশে ডিসেম্বর, কিন্তু এসে দেখছি আমার স্লটে বারো নম্বর স্লটে অন্যজন ধান দিয়ে চলে গেছে।
এই না সব ধানের এইসব নিচে আলে না সব ইয়ে হচ্ছে। আজাদপুর নাই মুই যাচ্ছে।
তো আপনার বুকিং করা ডেটে
আমি চাষি, আমি কি করব স্যার এই অবস্থায়, এই মুহূর্তে আমি কি করব?
তো আপনি বললেন না যে আমি তো বুকিং করেছি বারান্ন স্লটে, তো আমার ধান বিক্রি করলো কে?
আমার ধান কে বিক্রি করে বলছে না, কে করে গেছে আমরা বলতে পারবো না, বলছে ওরা অফিসার বলছে আমরা বলতে পারছি না।
ধান বিক্রি করতে আসছি, দেখছি এখানে ধানের ইটা বেলে কার্ড নাই, আমার বুকিংটা বেলে হয়নি, কে বেলে হ্যাক করে নিয়েছে। আমি বেলে নিজে বেলে ই করে নিয়েছি, বেলে ওটিপি করে বেলে ক্যান্সেল করে নিয়েছি। এটা উপরে কোনোদিন হয়? আমি নিজে করব?
না, আপনি কি বুকিং করেছিলেন?
হ্যাঁ, আমি বুকিং করেছিলাম।
কত তারিখে বুকিং করেছিলেন আর কবে ডেট পড়েছিল ধান বিক্রি করার?
আমি তেইশে নভেম্বরে করেছিলাম, তেইশে ডিসেম্বর আজকে ডেট পড়ে।
আজকে বিক্রি ডেট পড়েছিল, ধান নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ধান নিয়ে এসেছিলাম।
কি বলছে যে পারচেস অফিসার?
বলছে তো এখানে নাই তোমার ডেট, ই নাম ই নাই।
কিন্তু আপনার হাতে তো প্রমাণ কাগজপত্র আছে,
হ্যাঁ, সব কিছু আছে, এখান থেকেও বাইট করে দিলাম আবার প্রমাণপত্র কাগজটা।
তো কি বলছে?
এখন।